বর্তমানে পৃথিবীর আকাশে কতগুলো বিমান উড়ছে বা এক বিমান এক জায়গা থেকে অন্য জায়গায় কিভাবে যাচ্ছে, কোন লোকেশনে যাচ্ছে, কোন কোন বিমান আকাশে বর্তমানে রয়েছে, কোন দেশে কতগুলো বিমান রয়েছে, একবারে একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনার ডিটেলসে জানতে পারবেন। তো সকল বিমানের লোকেশন ট্র্যাক করতে পারবেন, সবকিছু লাইভ দেখতে পারবেন। তো সর্বপ্রথম আপনি চলে যাবেন একটি ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। এটা আপনারা ফোন থেকে করতে পারবেন, তবে পিসি থেকে হলে আপনারা হচ্ছে ভালো করে দেখতে পারবেন। তারপর এখানে সার্চ লিখবেন flight trader, FILIGHT flight radar, RADER radar লিখে সার্চ দিবেন। দেন হচ্ছে এখানে ফার্স্টে যে ওয়েবসাইটটি আছে এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনারা একটু লোড নেবে, যেহেতু আমি ফোনে ইউজ করছি। তারপর এটা হচ্ছে জুম করা থাকলে জুম অন করবেন। তো দেখেন পৃথিবীর আকাশে এখন হাজার হাজার বিমান রয়েছে। তো আপনারা এগুলো সবগুলা ডিটেলসে দেখতে পারবেন। যেমন হচ্ছে দেখুন, এটা বাংলাদেশ শো করতেছে। তো বাংলাদেশের আকাশে বর্তমানে অনেকগুলো বিমান রয়েছে। এগুলো হচ্ছে বাংলাদেশ। আপনি সারা পৃথিবীটাই দেখতে পারবেন। তো যেমন ধরেন এই যে এই বিমানটাতে যদি আমি ক্লিক করি, তাহলে এই বিমানটা হচ্ছে কোথা থেকে কোথা যাচ্ছে, ঢাকা থেকে যাচ্ছে হচ্ছে আপনার, আচ্ছা এটা অ্যাভেলেবেল না, এটা এখনো অ্যাভেলেবেল হয়নি। তো আমি যদি এই বিমানটাতে ক্লিক করি যেটা বগুড়ার উপরে রয়েছে, তো এই বিমানটা যাচ্ছে হলে কলকাতা থেকে শুরু করে আপনার হচ্ছে ইটানগর, মানে ইন্ডিয়ার একটি অভ্যন্তরীণ বিমান। তো আমি যে এই যশোরের এই বিমানটার উপরে ক্লিক করি, তাহলে দেখতে পারবো যে বিমানটা ঢাকা থেকে যাচ্ছে হচ্ছে জেদ্দাতে। তো এটা আপনার ঢাকা থেকে 16 মিনিট আগে ছেড়েছে, আর যেতে সময় লাগবে হচ্ছে প্রায় 6 ঘন্টার কাছাকাছি। তো এই বিমানটা হচ্ছে 24,725 ফিট উপরে আছে। তারপর হচ্ছে গ্রাউন্ড স্পিড হচ্ছে এটার 444 KTS। তো এটার বিমানের মডেল সডেল সবকিছু আপনার ডিটেলসে এখান থেকে জানতে পারবেন। তো এটা সৌদি এয়ারলাইন্সের একটি বিমান। তো এরকম করে আপনি আপনার যদি আত্মীয় স্বজন কোথাও যায় তাহলে ওই বিমানটি আপনি ট্র্যাক করে দেখতে পারবেন। এমনকি পৃথিবীর আকাশে দেখেন মোটামুটি অনেক জায়গায় আপনার হচ্ছে সকল জায়গায় বলা যায় আপনার হচ্ছে বিমান চলছে, আপনি সবগুলা লাইভ ট্র্যাকিং করতে পারবেন। যেমন আমি হচ্ছে যদি এই বিমানটা লাইভ ট্র্যাকিং করি, দেখেন এই বিমানটা হচ্ছে আপনার যদি জুম করি তাহলে কত স্পিডে যায় এটা আপনি দেখতে পারবেন। তো এই বিমানটা আম্মাম থেকে যাচ্ছে দুবাই। তো আমি এটা যদি ক্লিয়ার জুম করি, দেখেন এই বিমানটা কিন্তু যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। তো আপনার লাইভ লোকেশন দেখতে পারবেন, এখানে কোনো কিছু ফ্যাক্ট নেই, সম্পূর্ণ লাইভ ট্রেডারের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে, তাই দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।